নমস্কার, আজ আমি বানাবো কড়াইশুঁটি দিয়ে আলুর দম। তার জন্য আমি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো এখন আমি ভালো করে ভেজে নেব। এখন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এইবার ফোড়নে গোটা জিরে দিয়ে দিলাম আর দিয়ে দেব পেঁয়াজ। দিয়ে ভালো করে ভেজে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজ কিছুক্ষণ নাড়াচাড়ার পর দিয়ে দিলাম একটু টমেটো। টমেটোটা এখন পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো তাড়াতাড়ি নরম হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দেখুন পেঁয়াজ আর টমেটো নরম হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এইবার ভালো করে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। এখন সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি। এখন কড়াইশুঁটিগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু আর মটরশুঁটি এখন মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপর একটু নাড়িয়ে নেব। তারপর কড়াই চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না আলু মটরশুঁটি সেদ্ধ হয়। এখন কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকনা খুলে দেখুন আলু এখন খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। দিয়ে এখন একটু নাড়িয়ে দেব। নামানোর আগে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে কড়াই ঢাকা চাপা রেখে কিছুক্ষণ নামিয়ে পরিবেশন করব।